হাঁটতে কোনো অসুবিধা হয় নাকি? দেখি
না, হাঁটতে এখন কোনো সমস্যা না, কিন্তু
হাঁটেন। হ্যাঁ, নিচে বসতে পারেন এখন?
জি।
দেখি বসেন, এদিকে আসেন। হ্যাঁ, বসেন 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 দেখি। মাশাআল্লাহ, আগে বসতে এখনো একটু সমস্যা আছে,
না, আগে বসতে এটা জুতা কানেকশনের জন্য এটা ঠিক হয়ে যাবো।
তাহলে ঠিক হয়ে যাবে।
জি জি।
আচ্ছা আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান, ডিপিআরসি থেকে। দর্শক, আমাদের পাশে যে রুগী আছে জাহিদ সাহেব, মাত্র 28 ইয়ার্স ওল্ড। উনি গাজীপুরে থাকেন এবং একটা জব করেন। তো ওনার সমস্যাটা আগে শুনি, কি সমস্যা উনি ভুগছিলেন, তারপরে সমাধান কি আমরা করলাম সেটা আলোচনা করব। বলেন জাহিদ সাহেব, আপনি মানে কষ্ট কি ছিল, শারীরিক কি কষ্ট ছিল আপনার?
আমি স্বাভাবিকভাবে হাঁটতে পারতাম না, উঠবস করতে পারতাম না, বসে খাইতে পারতাম না, নামাজ পড়তে গেলে কষ্ট হইতো, ব্যথা হইতো, অনেক ব্যথা, মানে 24 ঘন্টাই ব্যথা থাকতো।
ব্যথা হইতো, মানে রাতে শুয়ে থাকলে?
শুয়ে থাকলেও পা সোজা রাখলেও ব্যথা করতো, মানে ভাঁজ করে রাখলেও ব্যথা করতো।
আচ্ছা, কতদিন হলো এটা?
এটা অনেক দিন, প্রায় 4-5 বছরের মতো ব্যথা ছিল। আস্তে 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 বাড়ছে গেলে।
আমাদের এখানে মোট কতদিন আপনি?
এখানে আজকে সহ 10 দিন, 11 দিন আজকে সহ।
আচ্ছা, এখন যে কষ্ট ছিল, যে ব্যথা, হাঁটতে পারতেন না, বসতে কষ্ট হইতো, চলাফেরায় শুয়ে থাকলে, এগুলার কি অবস্থা, ব্যথার কি অবস্থা এখন?
এগুলো অনেকটাই পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এখন আরও কিছু
হাঁটতে কোনো অসুবিধা হয় নাকি? দেখি
না, হাঁটতে এখন কোনো সমস্যা না, কিন্তু
হাঁটেন। হ্যাঁ, নিচে বসতে পারেন এখন?
জি।
দেখি বসেন, এদিকে আসেন। হ্যাঁ, বসেন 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 দেখি। মাশাআল্লাহ, আগে বসতে এখনো একটু সমস্যা আছে,
না, আগে বসতে এটা জুতা কানেকশনের জন্য এটা ঠিক হয়ে যাবো।
তাহলে ঠিক হয়ে যাবে।
জি জি।
আচ্ছা আসেন। দর্শক, আসলে এই যে হিপ জয়েন্টের ব্যথা, শরীরে ব্যথা, বয়স কম, ধরেন এ সকল রোগী যদি আমরা অপারেশন করে ফেলে দিই তাহলে বয়সের একটা ব্যাপার আছে। আমরা চেষ্টা করি যে অপারেশন ছাড়া যেন দীর্ঘমেয়াদী রোগটাকে পিছিয়ে দেওয়া যায় এবং চলাফেরা করা যায়। তো আমাদের এই রুগী হিপ জয়েন্টের ব্যথা, চলাফেরা কষ্ট হইতো, হাঁটতে পারতো না। আলহামদুলিল্লাহ এই চিকিৎসা আমরা এখন দিয়েছি। রুগীর মুখে আপনারা শুনলেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।